হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। দেখো তোমাদের সাথে একটা হেলদি ব্রেকফাস্ট নিয়ে চলে এলাম। জানি এটা সবাই বানাতে পারো, জাস্ট আমি নিজে বানিয়ে নিজের মতো করে বানিয়ে খেয়েছি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো রাত্রিবেলা আমি কাঁচা ছোলা ভিজিয়ে রেখেছি, সেটাই সকালে উঠে ভালো করে তিন চারবার ধুয়ে নিয়েছি। আর দেখলে শসা, পেঁয়াজ, ওদিকে টমেটো কাটা ছিল, কুচোনো ছিল, তো সব দিয়ে দিলাম। দিয়ে দিলাম ওপর থেকে পাতিলেবুর রস। লেবুটা টক অনুযায়ী যে যেরকম খেতে পারো। আর এটা আমার ঘরে বানানো একটা ভাজা মশলা, যেটা যেন জিরে, ধনে, শুকনো লঙ্কা, সব মৌরি সব কিছু দিয়ে শুকনো কলায় ভেজে মিক্সিতে গুঁড়ো করা। তো এই ভাজা মশলা আমার ঘরে এটা বানানোই থাকে আমার নিজের, তো সেটা দিলাম। তারপর দিলাম বিট নুন, তারপর দিয়ে দেবো একটু গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়োটা একটু ঝাল ঝাল টাইপ রাখার জন্য, তার জন্যই। আর তার সাথে কিন্তু কাঁচা লঙ্কাও দিয়েছি আমি, কারণ কাঁচা লঙ্কা একটু মুখে ঝাল পড়বে, ভালোই লাগে। তো এইভাবে সব কিছু দিয়ে এবার এটাকে মেখে ভালো করে মেখে খেয়ে নেবো। তো এটাই হলো আমার সকালে হেলদি ব্রেকফাস্ট, কারণ এখন আমাকে ডাক্তার ডায়েট করতে বলেছে, আমাকে ওয়েট লস করতে বলেছে। তো সকালে একদিন আমি এটা খেয়ে, আবার কোনো দিন রুটিও খাই, আবার কোনো দিন ওটসও খাই। তো যেমন আজকে সকালে এটাই খেয়েছিলাম আমি ব্রেকফাস্টে। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু সবাই জানিও। চলো টাটা।